আমরা আজকে তেঁতুলের উপকারিতা বেশি না ক্ষতিকর বেশি, কোন দিকটা বেশি এটা দেখে নিব। তেঁতুল এমন একটি ফল যা নানাভাবে খাওয়া যায়। রান্না কিংবা আচারেও এটি বেশ মজাদার ও জনপ্রিয়। তবে মাত্রার অতিরিক্ত খেয়ে ফেললে ভালোর থেকে খারাপই বেশি হয়। প্রাচীনকাল থেকেই তেঁতুল তার ঔষধি গুণের জন্য অনন্য। এটি কোষ্ঠকাঠিন্য, গলা ব্যথা, উচ্চ কোলেস্টেরল, এছাড়াও আপনার লিভারকে শক্তিশালী করে, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতেও সাহায্য করে। এর কারণ হলো তেঁতুলে টারটারিক অ্যাসিডের পাশাপাশি অনেক প্রয়োজনীয় রাসায়নিক উপাদান, ভিটামিন, খনিজ উপাদান ও ফাইবার পাওয়া যায়। এছাড়াও এতে ক্যালসিয়াম, নিয়াসিন এবং কপার উপস্থিত আছে। এমনকি সানস্ট্রোকের মতো স্বাস্থ্য সমস্যার চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। আরো কিছু উপকারিতা সম্পর্কে বলবো। তেঁতুল ওজন কমাতে সাহায্য করে। বেশি ওজন হলে হৃদরোগ, কিডনি, লিভারের সমস্যা এগুলো দেখা দিতে পারে। তেঁতুল খেলে শরীরের ভালো কোলেস্টেরল বৃদ্ধি পায়, খারাপ কোলেস্টেরল কমে যায়। গবেষণায় দেখা গেছে তেঁতুল শরীরের অতিরিক্ত চর্বি কাটাতেও সাহায্য করে। নিয়মিত তেঁতুল খেলে হজম শক্তি বৃদ্ধি পায়। এটা কিন্তু ফাইবার সমৃদ্ধ খাবার, যার ফলে আমাদের অন্ত্রের গতিবিধি সহজ করে। প্রাচীনকাল থেকে তেঁতুল কোষ্ঠকাঠিন্যর ঔষধ হিসেবে ব্যবহৃত হয়, কারণ এতে প্রচুর পরিমাণ মেলিক এবং টারটারিক অ্যাসিড রয়েছে। গবেষণায় দেখা গেছে তেঁতুলের নির্যাস গ্রহণের ফলে লিভারের অক্সিডেটিভ স্ট্রেস হ্রাস পায়। এতে থাকা প্রোকিয়ানিডেনগুলো লিভারের ফ্রি রেডিক্যাল ক্ষতির বিরুদ্ধে লড়াই করে। তেঁতুল একটি খনিজ সমৃদ্ধ, যা শরীরের অক্সিডেটিভ স্ট্রেস কমাতেও সাহায্য করে, হার্টের স্বাস্থ্য উন্নতি করে। তেঁতুল রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তেঁতুল উচ্চ ফাইবার সমৃদ্ধ, তাই শরীরের খারাপ কোলেস্টেরল বা এলডিএল হ্রাস করে, ফলে হার্টের স্বাস্থ্য ভালো থাকে। তেঁতুলে থাকা অ্যান্টি ইনফ্ল্যামেটরির বৈশিষ্ট্য ফ্রি রেডিক্যালগুলির বিরুদ্ধে লড়াই করতেও সাহায্য করে। এতে প্রচুর পরিমাণ টারটারিক অ্যাসিড আছে, যা একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। তেঁতুল গলা ব্যথা বা জয়েন্টের ব্যথা দূর করতেও সাহায্য করে। তেঁতুল চোখের ড্রপ তৈরিতেও ব্যবহৃত হয়। এটি কনজাংটিভাইটিসের চিকিৎসায় ব্যবহৃত হয়। প্রাচীনকালে চোখ সম্পর্কিত সমস্যাগুলি মোকাবেলা করার জন্য তেঁতুল ব্যবহার করা হতো। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তেঁতুলের রস স্বাস্থ্যের জন্য জাদুর মতো কাজ করে। সর্দি, কাশি, ফ্লু দূর করতে সাহায্য করে। এতে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি রয়েছে, যা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। তেঁতুলে সক্সলেট মিথেনলিক এক্সট্রাক্ট রয়েছে, যা ক্যান্সার প্রতিরোধ করতেও সাহায্য করে। যেহেতু তেঁতুল উচ্চ অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, তাই এটি ক্যান্সারের কোষগুলো নির্মূল করতেও সাহায্য করে। ত্বকের উজ্জ্বলতা বাড়াতে তেঁতুল সাহায্য করে। এছাড়াও তেঁতুল জন্ডিস রোগীর জন্য বেশ উপকারী। বুক ধরফর করা, মাথা ঘুরানো এই রোগের ক্ষেত্রে তেঁতুল খুব উপকারী। তেঁতুলের ক্ষতিকর দিক। তেঁতুল খেলে কি কি ক্ষতি হতে পারে? বেশি তেঁতুল খেলে রক্তচাপ কমে যেতে পারে। বেশি পরিমাণ খেয়ে ফেললে অ্যালার্জির সমস্যা বা অ্যালার্জির চাপ সৃষ্টি হতে পারে। কিছু লোকের ফুসকুড়ি, চুলকানি, ঘা, অজ্ঞান, বমি বা শ্বাস নিতে অসুবিধা হতে পারে। বেশি পরিমাণ তেঁতুল খেলে শরীরের রক্তপাত বৃদ্ধি করে। তেঁতুল শরীরের গ্লুকোজের মাত্রা কমিয়ে দিতে পারে। বেশি তেঁতুল খেলে ওজন দ্রুত কমে যায়। তেঁতুলের মধ্যে টারটারিক অ্যাসিড থাকে, এতে দাঁত নষ্ট হয়ে যেতে পারে। এটি একটি স্বাস্থ্যকর ফল যার অনেক গুণ রয়েছে, যা শরীরের জন্য খুবই উপকারী, তবে অতিরিক্ত নয়, পরিমাণ মতো নিয়ম মাফিক সেবন করতে হবে। খাওয়ার নিয়ম। তেঁতুল কিভাবে খাবেন? প্রতিদিন সকাল বেলায় এক গ্লাস পানির মধ্যে একটা তেঁতুল ভালো করে মিশিয়ে প্রতিদিন সকালে খেয়ে নেবেন। আর রাতে শোয়ার আগেও এই একই প্রসেসে সেবন করতে পারেন। তাহলে আমি যে যে উপকারের কথা বলেছি সেগুলো পুরোটাই পাবেন। তবে অতিরিক্ত মাত্রায় সেবন করবেন না, যাতে আপনার উপকারের চেয়ে ক্ষতি বেশি হয়। নিজের স্বাস্থ্যের প্রতি নিজে সচেতন থাকবেন, অন্যকে সচেতন করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।